আজকে আমার নিবেদন কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে উমা দেখো নিত্যনাট্য মা বকে বড্ড তোমার বেড়েছে চিরিয়া চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে কি। ঠিক সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহবাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে